সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি প্রবাসী মোহাম্মদ আজগর আলী জনি মারা গেছেন। সেখান থেকে তার আত্মীয় ফারুক আহমেদ বৃহস্পতিবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে আল কাসিম এলাকায় বুধবার এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন তিনি। নিহত আজগর চট্টগ্রামের Rangunia র লালানগর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ফকিরপাড়া এলাকার আলী আহমেদের ছেলে। ফারুক জানান, ডিউটি শেষে বাসায় ফেরার পথে বুধবার আল কাসিম শহরের দুর্গম এলাকায় তাদের গাড়ির সঙ্গে অন্য একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন আজগর আলী জনি ও কুমিল্লার এক যুবক। এছাড়া আহত হন গাড়িতে থাকা আরও দুই বাংলাদেশি যুবক। তিনি আরও জানান, বর্তমানে গুরুতর আহত দুজন সৌদির একটি হাসপাতালে ভর্তি আছেন আর নিহতদের মরদেহ হাসপাতালে মর্গে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দেশে পাঠানো হবে। আজগর আলী সম্প্রতি ছুটিতে দেশে এসে বিয়ে করেছেন এবং আবারও প্রবাসে ফিরে গেছেন। দেশে তার তিন মাসের একটি মেয়েও আছে। হঠাৎ এই মৃত্যুর খবরে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। সন্তানের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না বাবা মাও। আজগরের মৃত্যুতে শুধু তার পরিবার নয়, গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।